সাহায্য চাবো কার কাছে? সাহায্য করার মালিক কে? আর সাহায্য চাইবো দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিস? এটা আল্লাহ পাক জানায় দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ঈমানদারেরা, তোমরা সাহায্য প্রার্থনা করো আমি আল্লাহর কাছে। কার কাছে? দুনিয়ার সমস্ত মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, দুনিয়ার সমস্ত মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও দুনিয়ার মুমিনেরা, আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো নামাজ, আর এক নাম্বার হলো সবর। এক নাম্বারের নাম কি? দুই জিনিসের এক জিনিসের নাম কি? নামাজ। আর দ্বিতীয়ত হলো সবর। দ্বিতীয়ত কি? নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাবে। রিজিকের অভাব হয়েছে, বান্দা নামাজে দাঁড়ায় যাবে, নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে বান্দার রিজিকের ফয়সালা করবেন। বান্দায় অসুস্থ হয়ে গেছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজের মাধ্যমে সুস্থতার জন্য দোয়া করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে কবুল করে বান্দাকে অসুস্থ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করে দিবে। দুনিয়াবি কোনো ঝামেলায় সমস্যায় পড়েছে, সমস্যার সমাধানের জন্য বান্দা আল্লাহর দরবারে যায়, নামাজে দাঁড়ায় যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দিয়া বলবে, মালিক, আজকে কঠিন একটা বিপদে পড়েছি, তুমি ছাড়া উদ্ধার করার আর কেউ নাই। পৃথিবীর জমিনে বাবা উদ্ধার করতে পারবে না, মা উদ্ধার করতে পারবে না, আত্মীয় স্বজন কেউ উদ্ধার করতে পারবে না। দুনিয়ার বিপদ থেকে হলো, আখিরাতের বিপদ হলো, বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? আওয়াজ করে বলেন কে? আর আওয়াজ করে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্ববিষয়ে আমরা সাহায্য চাবো আল্লাহর কাছে। এক নাম্বার হলো নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজটা এমন একটি ইবাদত হিসেবে বান্দার জন্য দান করেছেন, যেই ইবাদতের মাধ্যমে সমস্ত সকল সমস্যার সমাধানের ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। নামাজ ছাড়া কোনো উপায় নাই। নামাজ প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ফরজে আইন। কি?
ফরজ আইন, নামাজ ছাড়া কোনো পার নাই। নামাজ আমাকে আপনাকে পড়তেই হবে, কারণ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনি ধনী হয়েছেন, বড়লোক হয়েছেন অথবা গরিব হয়েছেন, অনেক সম্পদের মালিক, আপনার কোনো কিছুর দুনিয়ার জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব রাখে নাই, ক্ষমতাও আছে, সবকিছু আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে যেই জিনিসটা সর্বপ্রথম হিসাব নেবেন, আপনার সম্পদের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আগে নেবেন না। ক্ষমতায় ছিলেন, ক্ষমতার হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আগে নেবেন না। হাসরের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা আল্লাহ পাক নেবেন সেটা হলো নামাজের হিসাব। কিসের হিসাব? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার জন্য সর্বপ্রথম যে হিসাবটা হবে নামাজের হিসাব। কিসের হিসাব? নামাজের হিসাব। নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইবাদত হিসেবে দান করেছেন, যে নামাজের মাধ্যমে দুনিয়া আখিরাতের ফায়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে রেখে দিয়েছেন। সাহাবায়ে কেরাম এমনই ছিলেন, যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, নামাজে দাঁড়ায় গেছে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে ফায়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন তো বলি কি আমরা যে হুজুর নামাজ না পড়লে কি হবে, ঈমান শক্ত আছে। কি কম বলি কি বলি না? আরে নামাজই পড়েন না, ঈমান শক্ত মানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওরাই তো মুমিন, তারাই মুমিন যারা আল্লাহর গায়েবের উপর ঈমান আনে, ওরাই তো মুমিন যারা নামাজ কায়েম করে, তারাই তো মুমিন যারা আল্লাহর রাস্তায় খরচ করে। এই তিনটা গুণ যার ভিতরে থাকবে সে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কামেল ঈমানদারের দফতরে তার নামটা উঠায় দিবে। এখানে মুমিনের পরিচয় হওয়ার জন্য নামাজও বলা হয়েছে। তাহলে আপনি আমি নামাজই পড়ি না, তাহলে আমার ঈমান শক্ত কেমনে হলো? নামাজ ছাড়া ঈমানদার হতে পারে না। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। কারণ সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। আমার কাছে তিনটা জিনিস সবচাইতে প্রিয়। কয়টা জিনিস? আওয়াজ করে বলেন কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? তিনটা। মনে রাখবেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তিনটা জিনিস প্রিয়, কি কি জিনিস? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বরে আমার কাছে পছন্দ হলো আত্তিব। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচাইতে পছন্দনীয় এক নাম্বার জিনিসের নাম হলো সুগন্ধি। কি? আতর। আতর। আপনি আমি আতর ব্যবহার করি না, করেন কি না? এই আতর সুগন্ধি আল্লাহর নবীর কাছে সবচাইতে বেশি পছন্দ। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মিক সুগন্ধির কথা বলতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিয়েছেন, ও আমার হাবিব, আপনি যেহেতু সুগন্ধিকে পছন্দ করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 3.5 হাত বডিকে আমি সুগন্ধিতে পরিণত করে দিলাম। রসুলের পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছিল সুগন্ধিতে ভরপুর। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক যখন ঘামতো, ওই ঘামগুলি আমি মাটিতে পড়তে দিতাম না, ওই ঘামগুলি একটা শিশিতে আমি ভরে রাখতাম। যখন আমার কাছে কোনো আল্লাহর কোনো বান্দা সুগন্ধির জন্য আগমন করত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের শরীর মোবারকের ঘাম মোবারক আমি তাদেরকে দিয়া দিতাম। তারা সাক্ষী দিয়েছে আল্লাহর নবীর শরীরের ঘামটা মেশক এবং আম্বরের চাইতেও বেশি সুগন্ধি ছিল। আপনার আমার ঘামের দুর্গন্ধ দূর করার জন্য পাউডার মাখি, কি ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন? আবার কি যেন দেয়, বডি স্প্রে নাহি কয়, দেয় না? আরে 7 দিন যাবৎ গোসল করে না, তারপরে বডি স্প্রে দিয়ে দুর্গন্ধ ঢাকার জন্য বডি স্প্রে মারে। ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন? আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, বুঝেন নাই? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মুবারকের ঘামটা জান্নাতের মেশক আম্বরের চাইতে বেশি সুগন্ধি ছিল। আল্লাহর নবী আলাইহিস সালাতু সালাম এমন একজন মানুষ ছিলেন, এমন একজন নবী ছিলেন যিনি সমস্ত নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সমস্ত রসুলদের নেতা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন যে সারা বিশ্ববাসীর নেতা হিসেবে ওমা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সারা দুনিয়ার জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহি। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনার আমার জন্য রহমত, সারা বিশ্ববাসীর জন্য রহমত, সারা বিশ্বের যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আপনার আমার নবী হলেন রহমত নবী।